আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইয়েরা, লতি কচু চাষের গুরুত্বপূর্ণ নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। অনেকে আমাদের লতির প্রোডাকশন দেখে আপনারা বলেন যে ভাই লতি কচুর এরকম প্রোডাকশন আমরা বানাতে চাই, তার জন্য কি কি পরামর্শ বা কীটনাশক সার ব্যবহার করা লাগবে একটু যদি বলতেন। তো এই টপিক নিয়ে আমার অনেকগুলো ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে, সেগুলো আপনারা দেখে আসবেন। তারপরেও আমি আজকে এই ভিডিওতে আমি কিছু কিছু ওষুধগুলো দেখাচ্ছি যে যখন গাছের বয়স হলো আপনার আড়াই মাস তিন মাস হয়ে যায় তখন লতি আসে। আসার পরে হয় কি যে সকল লতি দেখতে পাচ্ছেন যে চার পাঁচ ইঞ্চি হয়ে আপনার মাথায় গাছ হয়ে যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন এক ভাই আমাকে এই ছবিগুলো পাঠাইছে হোয়াটসঅ্যাপে, সেই ছবিগুলো মূলত আপনাদেরকে দেখাচ্ছি। এই ছবিগুলো যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে লতি খাটো হচ্ছে এবং মাথায় গাছ হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই যে গাছের ছবিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এরকম সমস্যা যদি আপনাদের কারোর হয়ে থাকে তাহলে এখানে আমরা যে বিষয়গুলো ব্যবহার করি সেটা হলো লতি বড় করার জন্য আমরা ব্যবহার করি টরাস বা বারন্ত বা যে কোনো কোম্পানির। এটা হলো এক গ্রামের পাউডার। এটা হলো আপনার এক বিঘা জমিতে আমরা তিনটা দুইটা থেকে তিনটা নেব, এটা গাছের পরিমাণ অনুযায়ী। এর পাশাপাশি আমরা জিব্রেলিক অ্যাসিড যেটা বড়ি, এই যে দেখতে পাচ্ছেন একটা বড়ি দশ গ্রামের হয়ে থাকে, এই বড়িটা আমরা নিই একটা। তো গাছ যদি অতিরিক্ত সমস্যা হয় সেক্ষেত্রে আমরা দুইটাও অনেক সময় আমরা ব্যবহার করি। তো এই যে বিষয়গুলো, এই যে তিনটা বা দুইটা হলো আপনার পাউডার এবং একটা বড়ি, এটা হলো ষোলো লিটারের একটা ড্রামে কি করি আমরা সুন্দরভাবে গুলায় নেব এবং গুলানোর আধা ঘন্টা রেখে দেবো। রাখার পরে এখানে আপনার এক মুটকি লিটোসিন, এই লিটোসিনটা আমরা এক থেকে দুই মুটকি দেবো, গাছের পরিমাণ জায়গা অনুযায়ী এক বিঘাতে দুই মুটকি দিই আমি। তো এইটা দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা কি করি, এখানে গাছটার মাথার উপর দিয়ে মানে গাছের পাতার উপর দিয়ে আমরা একবার স্প্রে করব এবং আবারও পুনরায় আমরা দুইটা বড়ি নেব, একটা বড়ি নেব এবং দুইটা এক এক দুই গ্রামের পাউডার নেব। নিয়ে আমরা গাছের গোড়া থেকে মানে যেখান থেকে লতি বের হয় ওই জায়গা থেকে সুন্দরভাবে আমরা স্প্রে করব। তো এটা মাসে একবারই করতে পারবেন নতুন গাছের জন্য এবং দেখতে পারবেন যে প্রতি সপ্তাহে সপ্তাহে আস্তে আস্তে এর ফলাফল আপনারা পেতে শুরু করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কীটনাশকগুলো আমরা আজকে গোপালগঞ্জের উদ্দেশ্যে ডেলিভারি করতেছি। তো অনেকে আমাদেরকে বলেন যে ভাই যে কীটনাশকের কথা আপনারা বলেন অনেক সময় আমাদের জেলাতে পাওয়া যায় না, তো তাদের উদ্দেশ্যে যে টরাস, তারপরে ফেমাস গ্রো, এটা হলো বড়ি, এরপরে বারন্ত আছে বা হলো লিটোসিন, এই যে দেখতে পাচ্ছেন লিটোসিন, প্রোটোজিমো আছে, আমি দেখাচ্ছি। এই যে এই ওষুধগুলাই মূলত আমরা পুনরায় ঘোরায় ফেরায় ব্যবহার করি। তো এই ওষুধগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কীটনাশকগুলো নিয়ে চলে আসলাম কুরিয়ারে, আর এগুলো আমরা সুন্দরভাবে প্যাকেজিং করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কুরিয়ারে এগুলো আমরা সুন্দরভাবে প্যাকেটটা বক্সে দিয়ে দিছি যাতে হলো এর ভিতরে যে তরলটা আছে এটা নষ্ট না হয়ে যায়। তো এভাবেই কিন্তু সারা বাংলাদেশে আমরা কীটনাশকগুলো দিয়ে থাকি। যদি আপনাদের কারো লাগে আমার ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্যাকেজিংটা শেষ এবং আমরা এখন বুকিং করে দেবো। সবাই ভালো থাকবেন।